ওই দুইটা আমরা ওটা খাসি করে দিছি আর কি।
কাইটে দিছেন?
হ্যাঁ, ওটা আমরাই নিজেরাই খাসি।
এই সময়টাতে আমরা এইসব জংলি অথবা শুকুর চড়াতে দেখি অনেককেই। আমরা এখানেও তেমন পাঁচজন লোক পেলাম যারা এই শুকুর পালন করে। তা আসলে সিস্টেম কেমন এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে একটু জানার চেষ্টা করি যে আসলে তারা কোথা থেকে আসে, কিভাবে এগুলো করে, বেতন কেমন, এগুলো একটু কথা বলি। তবে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি, তাহলে আমরা ক্যামেরার সামনের দিকে থাক, সে এখান থেকেই কথা বলুক। ভাই, এই কতদিন পর পর বাড়ি যান, আপনাদের বেতন কেমন, খাবার সিস্টেম কেমন, এইগুলো নিয়ে একটু আমাদেরকে যদি বলতেন।
হুম, বলেন। হুম, আমাদের বেতন মাসিক কারো বারো হাজার, কারো তেরো হাজার, আমার বেতন ষোলো হাজার। আর আমাদের বাড়িতে যাওয়া কেউ এক মাস পর যায়, কেউ পনেরো দিন, দশ দিন, যার যেরকম আর কি বিষয় বিবেচনা এর উপরই।
ছুটি কয়দিনের পান?
আমরা ছুটি মানে কোম্পানির দিক থেকে আমরা একদিনও ছুটি পাই না। এটা কাজের কাজ করলে পয়সা পাবো, না করলে পাবো না।
ও,
আমাদের কোনো মানে ছুটি নেই।
তার মানে একটানা ডিউটি করতে হবে, কোনো ছুটিই নাই।
না না না, এটা
এটা তো খুব অমানবিক হয়ে গেল না?
এটা অমানবিকই, কারণ যে আমরা যদি এক মাস, দুই মাস, তিন মাস কাজও করি, তারপরেও আমরা কোনো তিন দিনের ছুটি পাবো না।
তাহলে আবার যে এসে এখানে যোগ হতে পারবেন সেটা কি নিশ্চিত?
হুম, হ্যাঁ, আমরা আবার যদি চাই আবার আসলে আবার আমাকে কাজ দিবে, এইটাই।
আমরা ওই যে একটা দেখতে পাচ্ছি পিছনে, মনে হয় ওটার অসুখ, ওই সামনে, ওই দেখেন, ওই যে ওইটা অসুখ নাকি ওইটা সিস্টেমে?
না না না, ওটা অসুখ না, ওটা সুস্থই, হয়তো একটু মানে আলিশ আলিশ আছে তো, শুয়ে আছে, তাছাড়া এগুলো সাধারণ।
ওই যে পিছনে কেমন দেখা যাচ্ছে, ওই যে দেখছেন না? ও না না, ওই যে পিছনে কেমন দেখা যাচ্ছে, ওই যে হ্যাঁ, ওই যে এখন ঘুরে গেল, ওই যে পিছনে।
এইটাই এদিকে। না না, এটা অসুখ না, না,
অসুখ না না? আচ্ছা, এগুলো রোগ হয় কি না, এগুলো কিভাবে আপনারা নির্ণয় করেন?
এটা রোগ সাধারণত হয় না, কিন্তু ওই কিছু কিছু ক্ষেত্রে ওই গরুর গবাদি পশুর যে ওষুধ ওইটাই আমরা প্রয়োগ করি। যেমন রিনামাইসিন এলে ঠান্ডা জনিত কোনো রোগ হইলে ওই রিনামাইসিন এলে দিলে ওটা সেরে যায়।
সেটা যায় না।
হুম,
আচ্ছা, এই যে পিছনে দুইটা ই দেখা যাচ্ছে, এটা কি? ওই যে ওই যে যেমন এইটাই সামনে, এই যে যে এটা কি পিছনে এরকম দুইটা এরকমই থাকে?
না, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে ওটা লেজ,
না না, এই এইটা পরেরটা।
এটা পিছনেও দুটো লগে ওদের ওই ই আর কি, মানে বিসি বা ওই অন্ড ক্রোশ বলে আর কি, অন্ডক্রোশ যেমন এই সিস্টেম হয়, যেমন ওই যে কুকুরের থাকে পিছন সাইডে, এটা এই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ও ও অন্ডকোষ এই এই সিস্টেমে। ও,
তবে ওই দুইটা আমরা ওটা খাসি করে দিছি আর কি।
কাইটে দিছেন?
হ্যাঁ, ওটা আমরাই নিজেরাই খাসি করতে পারি।
ও, নিজেরাই করে দেন?
হ্যাঁ, আমরা ওটা নিজেরাই করতে পারি।
খাসি করলে সুবিধা কি?
খাসি করলে মানে শরীরের মানে মাংস বৃদ্ধি হয় আর বেশ মোটা তাজা হয় আর কি।
কতদিন এগুলো এইভাবে আপনারা চড়াবেন, তারপর আবার নিয়ে যাবেন, ফেরত দিবেন?
এটা মালিকের বাসাতে একদিনের জন্য যাবে না, এটা এই মানে বিদেশেই এটার রক্ষণাবেক্ষণ করা হয় এবং এটা এখান থেকেই ওই মানে যারা ঢাকার যেখানে কসাই পট্টি আছে ওরা এখান থেকে কিনে নিয়ে যায়, এই মাঠে থেকেই।
এগুলো বিক্রিগুলো কোথায় হয়?
বিক্রি ঢাকা বা চিটাগাং, আমার যশোর, ওরাও কিনে নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা, আপনারা এখানে যে বাহিরে থাকেন, আপনাদের খাবার টাবার এগুলো কিভাবে হয়?
আমাদের প্রতিজন মানে সবাইকে একশো বিশ টাকা করে প্রতিজনকে দেয়, পাঁচজন আছি, দিন ছয়শো টাকা। তাতে আর কি মোটামুটি আমাদের ডাল ভাত হয়ে যায় আর কি।
দিনে কয় বেলা খান আপনারা?
সকালে খাই আর বিকালে, দুই বেলা খাবার।
দুই বেলা খাবার? দুই বেলা খাইয়া এই সময় চলে?
এখন এই আমাদের অভ্যাস হয়ে গেছে এটা, ওই সকালে রান্না করলে কিছু মানে ভাত বাঁচলে ওটা আমরা দুপুরে খাই, আর না বাঁচলে নাই, ওই মুড়ি টুড়ি মুড়ি কিনা খাই অথবা বিস্কুট দোকান থেকে কিনা খাই, এই এই পর্যন্তই। তবে রান্নার সিস্টেম ওই সকালে আর বিকালে।
আচ্ছা, আপনি যদি একটা অটো চালাতেন তাহলে তো এর চেয়ে বেশি পাইতেন। দিন যদি মজুর যদি করেন তাও তো এর চেয়ে বেশি পাইতেন। তাহলে এত কষ্ট করে এই কাজটাই কেন করেন?
এখন এই কাজটাই কেন করি, আমার হয়তো দেখা গেল যে যখন থেকে আমি কর্ম শিখছি এর এদের থেকেই শুরু, এটারই পরে ই করছি। অটো চালাইতে গেছিলাম কিন্তু অটো হয় না, ওটা ওটা পারি না।
হয় না না,
আর মিস্ত্রির কাজ করতে গিয়েছিলাম কিন্তু সেটাও পারি না, ওটা আমার শরীরের সাথে সেট খায় না।
এই জন্য আপনারা সবাই সবাইকে এরকম
এখন এটা এটা যদি না, এরা এই যে আর বাকি আরও চারজন আছে, এরা কৃষিকাজ করে, এরা মানে এদের পারিবারিক মানে বউ মেয়েরা এরা কৃষিকাজ ক্ষেত খামারের কাজ করে, এরা আর কি আদিবাসী সম্প্রদায়।
আদিবাসী না?
আর আমি
পোশাক পরিচ্ছদ তো খুবই মানে ই মানে কম দামি ব্যবহার করতে হয়, তাই না?
হ্যাঁ জীর্ণ জীর্ণ কাপড়।
জীর্ণ,
আর এখানে তো আমরা মানে ওই প্রতিদিন সাবান টাবান ইউজ করতে পারি না, যার জন্য আমাদের এই কাপড় চোপড় ময়লা ডা ময়লার মতন আর কি।
শরীরে খাস পোস্তা হয় না
না না, আমাদের শরীরে চুলকানি পচড়া এই ধরনের কোনো মানে রোগ বিলাই নাই।
আপনাদের? এগুলো ওই যে গ্রামে যখন নিয়ে যান তখন এগুলো কুকুর, শিয়াল বা কোনো মানুষ টানুষ অত্যাচারের শিকার হন কিনা?
এটা দেখলে সাধারণত কুকুর আসে, কিন্তু কুকুর আবার আসে এদেরকে দেখে ভয় করে কুকুরই দৌড় দিয়ে ফাঁকে চলে যায়।
শিয়াল?
শিয়াল আসে না, শিয়ালও রাতের বেলায় আসে, কিন্তু শিয়াল সেটা দূরেই থাকে, আমাদের কাছে এসে কোনো অ্যাটাক করে না, আক্রমণ করে না।